আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া বয়স তখন 35 বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত 35 কাবা ঘরের পুনর্নির্মাণ হবে চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে হয়েছে এখন কাবা কাবাঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসোয়াদ তো যেন তেন পাথর নয় জান্নাতি পাথর ক্যামতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমু দিয়েছিল এর সিলাই আজকে তুমি তার জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাবা করে রাখবো দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা আসে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মুলতবি আগামী দিনেই এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহরবানি এর পরের দিন এই পদ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়েন আওয়াজ করে কামলিয়াল্লা নবী প্রথম আসলেন সবাই খুশি জামিন আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইল একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারামারি আল্লাহর হাবিব সাঃ বললেন যাই হালুম মাইলাইয়াসাওবান একটা কাপড় নিয়ে আসো আমি এখনি সলিউশন করে দিচ্ছি সুবহানাল্লাহ নাই আল্লাহর কাপড় নিয়ে আসাওন বিশ্বনবী বললেন কই পাথর সবাই বলল এই পাথর আল্লাহর হাবিব সাঃ মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন জান্নাতারে বললেন ও জান্নাতা কাপড়ের চার কোণারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কোণারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে বিষ্ণনবী আবার পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সুবাহুল্লাহ সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিষ্ণনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি

বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে না কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসরা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত যুদ্ধ আল্লাহর হাবিফসাইসলাম মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামিয়ে দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোন অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণবী যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে কোন মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লা এখন ঠিক কিনা নেতা আসলেই সমাধান নেতা আসলেই সাহিব বুখারিতে একটা কিতাব আছে কিতাব উসুল মীমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কৌলিল ইমামিলি আসহা বিহি এ ধাবু বিনা নুসলেহ বাই হুম ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চল আমরা মিলাই দেব এটা আল্লাহ রসুল ইসলামের একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শুনেন যুদ্ধ মারামারি আর ঝগড়া শুনলেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন ইযহাবু বিনা নুসলিহ বাইনা আমরা আমরা আসুকাম ঘরে নিয়ে যাও না আমরা মিলাই দেব পড়ে মারামারি দেখলে বিশ্বনবী মিલાয়ে দিতেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন আলা উখবিরুকুম বিআফদালি derajatে মিন আসসালাতি ওয়াসিয়ামি নুসু রোজা নামাজ সালাতের যে বড় একটা সওয়াবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবারা বললেন সেটা আবার কি বিশ্বনবী বললেন ইসলাহু যাতিল বাই দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাইয়ে দিবা এর চেয়ে ভালো কাজ হয় না জরে কোন ঠিক কেটা সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালি তা আগুন লাগলে আপনারা কি দিয়ে নিবা কি দি দায় পানি অনেক ওই জায়গায় তেল দেয় জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি তেল আহা না আপনি থামায়ে দিবেন মিলাইয়ে দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলায়ে দিবে কে? সাত নাম্বার ফরসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে 500 মিটার নেতার দেখতে হবে কয় মিটার 1000 মিটার কর্মী যদি দেখতে পায় 1000 মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার 2000 মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাজ স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লায় বলেন ঠিক কিনা মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না

মোহাম্মদ রসুল্লাহ ইসলামের পক্ষ থেকে চুক্তি কাফাররা বলে না আমরা তো তোমার রসুল্লাহ মানি না তোমার রসুল্লাহ মানলে তো মা সাদাত না আঁকা তোমার সাথে কোনো ঝগড়াই নেই রসুল্লাহ কাটো সাহাবিরা তেড়ে উঠলেন ওমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসুল মোহাম্মদ রাসুল্লাহ কাটার ক্ষমতা কারণে আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনবী বললেন ওমর সরে যাও কেটে দাও সুমনাল্লাহ কবেন না মোহাম্মদ রসুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয়ে তুমি লেখো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আবদুল্লাহর বেটা মোহাম্মদ কারণ মোহাম্মদ রসুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি ন তোমার রসুল বৈরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে না লেখতে হবে আবদুল্লাহর বেটা মোহাম্মদ কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্তক্ষী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসরুল্লা লিখতেই হবে বিশ্বনবী বলেন কেটে দেওয়া কারণ সাহাবারা দেখতেছে বিশ্বনবী দেখে বিশ্বনবী অন্য প্ল্যানে আগাচ্ছেন বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব আমি তার বিয়া তা আলিম তাহিব দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে দেব কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বেশ শুনে কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লায় বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণাবলী লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজিক নেতাকে কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোম্যাটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব ইসলামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে आवाज করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারো সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেত সুবহানাল্লাহ পড়বেন না এটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অফ দা অপশনস যেই বলতেন নাম্বার 1 আসলাম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়াতেও শান্তি আখেরাতে ভালো না লাগে আমরা সিকিউরিটি দিব প্রথম অপশন না আমাদের ভাইও না দ্বিতীয় অপশন ট্যাক্সও না কাফির থাকতে মনে থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ্য সোর্স উইল ডিসাইড হোয়াট গানা হ্যাপেন এমন আস তলোয়ার ফয়সালা করবে এখন কি হবে সুবহানাল্লাহ কইবেন না প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময়ে ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লায় বলেন ঠিক যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তোল না বৃদ্ধাদেরকে মেরো শিশুদেরকে মেরোনা ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তোল না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করোনা না গুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না সুমান্লা পড়বেন না ওটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে ক্ষমার ঘোষণা দিয়েছেন চিল্লায় বলেন ঠিক কিরা as a father as a teacher as a commander as a leader as a lawgiver as a law maker as a reformer of the society মোহাম্মদ is the superman of the ওয়ার্ল্ড আওয়াজ করে পড়তে হবে আল্লাহ কূটনীতি কারে বলে ডিপ্লোমাসি ইসলাম উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাবু কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্বাহ ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে রাখাল কয়দিন ধরে আছো কে আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা কলু ক্যাসি অনেক কত হইতে পারে রাখাল দুটাকে জানি না আল্লাহ রসুল ইসলাম চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুবান পড়বেন না অনেক কৌশল হাতড়ি এবার বিষ্ণুনবী আবার রাখাল দুইটাকে ডেকে পাঠালেন বললেন কাম ইয়ান হারুনা খুল্লা ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উট জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়ান ফেসান প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফিল ইয়মি সানি আশারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা বিশ্বনবী বললেন তাই ইদান আল কম তাহলে কাফেররা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে কত ছিল কাফের সংখ্যা বদরের যুদ্ধে কাফের সংখ্যা ছিল কত এক কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতেন ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিষ্ণবী হিসাব মিলাই ফেললেন যোগ বেগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হয় হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে স্ট্র্যাটেজি জানতে হয় না তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় যায় ঠিক কিনা এ গুড লিডার আ গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করেন দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি সাকসেশন ম্যানেজমেন্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা 30 বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাহকে এক সেকেন্ডও ভাবা লাগে না চিল্লায়ে বলে মুসলমান ঠিক ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এন্তেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকার আর হাম উম্মাতি বি উম্মাতি আবু বাকার এই উম্মতের সবচেয়ে রহম দিল আর কারে রেখে গিয়েছেন ওমর আশাদহুম ফি আমরিল্লাহি ওমর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল ওমর ওনার ক্যারেক্টারিস্টিক এমন ছিল কথার আগে চলতো জোরে কোন ঠিক কিনা আল্লাহর হাবিব সাঃlstm বলতেন লা নবিয়্যা বাদি ওয়ালা রাসূলা আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লৌকানা বা বাদি লা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলছো রাসূল দেবে না বলনি দেবে না ওম

এই উঠতেছেন কারা হ্যাঁ উঠলেন কেন এই দুই ঘন্টা ওয়াজ শোনার পরে শেষ বেলায় আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খলা আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখিয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লাই বলেন ঠিক সেদিন আবু সাইয়েদনা উমর ফারুক উসমান যুন নুরাইন আলী রাদিয়াল্লাহু যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে উনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম্মাহ উমারা নেতৃত্বে সংকটে পড়া লাগে না আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব যে 10টা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নেই এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তফিক দান করো আমরা আমিন এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাব না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে যাব এই উঠতেছেন কেন উঠলেন কারা কারা এদিকে তাকান যারা উঠছেন এদিকে তাকান দেখি তাকান তাকান আমরা দোয়া ছাড়া কেউ যাব না যাবেন ভদ্র নোয়াখালীর ছেলেরা অনেক ভদ্র বসেন সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছে উইলা বা এখন উঠলে হবে কতটুকু লাভ করো আজারীরা দেখবো বস একটা ভাই আমার ভাই রফিকুল্লাহ আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে কোথ থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজেও ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজেও ওনার লেখার পাঠক অসাধারণ লিখেন কি যেন একটা দেখলাম নানা আলেম নানা মতে আমি যাব কোন পথে আলেমরা নানার মতে পাবলিক যাবে কোন পথে সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছেন নোয়াখালী জেলার এডিশনাল এসপি আপনি কাজী ভাই না মোহাম্মদ আপনাদের এই জেলার সাহেব আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন অনেক সক্রিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জন আরিফুর রহমান ভাই উপজেলা চেয়ারম্যান ভাই আমার নামে নাম ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ